হুটহাট করেই কোথাও বের হয়ে যাওয়া এটা একটা বদভ্যাসে পরিণত হয়ে গেছে, আর সেজন্যই আজকে বের হয়ে যাচ্ছি। তো আজকে আমার সাথে রয়েছে আমাদের চাপাই টিভির টিম। আমরা যাচ্ছি অটোতে করে। আমাদের খুব সন্নিকটে একটা পার্ক রয়েছে, খুব সুন্দর একটি রিসোর্ট, সেটা হচ্ছে শাহিনবাগ রিসোর্ট। আর রিসোর্টটি রয়েছে হচ্ছে কোথায়, কিভাবে যাবেন এবং কত টাকা লাগে, এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও দেখতে থাকুন। আমরা কথা বলতে বলতে চলে এসেছি শাহিনবাগের গেটে। তো এই রিসোর্টটিতে ঢুকতে এখানে টিকিট মূল্য দেওয়া রয়েছে একশো টাকা, বাট আমরা হচ্ছে কত টাকা দিয়ে ঢুকলাম এবং কি করলাম সেটা আমি বিস্তারিত বলছি। তো ভিতরে ঢুকতেই হচ্ছে আমার আগে আমার টিমের সবাই চলে গেছে, মানে আমি হচ্ছে ভিডিও করার জন্য পরে গেলাম। ওরা তো কি সুন্দর দোলনায় দোল খাচ্ছে, মানে এতটা খুশি যে বাচ্চা হয়ে গেছে। টিকিটের গায়ে কি লেখা আছে দেখেন, বাইরে লেখা একশো টাকা, টিকিটের মূল্য লেখা আছে এখানে দুইশো টাকা। বিষয়টা একটু ভাবার্থক না? তো যাই হোক, আমরা একটু প্রকৃতি দেখে নেই। আশেপাশে যে প্রকৃতি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো আমরা আসলে সুইমিং পুলে গোসল করার জন্য এসেছি, তো সুইমিং পুলে যাব আমরা। এখানে আবার লেখা আছে সোনামণিদের খেলাঘর, প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। আসলে কোনো ওই রকম খেলার মতো কোনো রাইড নেই, দু একটা রাইড রয়েছে দেখতেই পাচ্ছেন। আসলে পঞ্চাশ টাকা দিয়ে এই যে সামান্য এই কয়টা রাইডের জন্য ঢোকা, এটা একেবারেই অযৌক্তিক। যাই হোক, আমরা হচ্ছে এবার আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। সেটা হচ্ছে এই যে সুইমিং পুল, এখানে লেখা আছে দেখেন দুশো টাকা টিকিট মূল্য, আর সাঁতার না জানলে প্রবেশ নিষেধ। ওকে, আমরা তো সাঁতার জানি, সমস্যা নাই, কিন্তু সুইমিং পুলের যে দুইশো টাকা, এটা কি ওই দুইশো টাকা যে দুইশো টাকার টিকিট আমরা কাটলাম সেটা? অ্যাকচুয়ালি আমাদের কাছে টিকিট মূল্য নিয়েছে প্রবেশ মূল্য একশো টাকা আর সুইমিং পুলের জন্য পঞ্চাশ টাকা। তারা টিকিটের গায়ে লিখে রেখেছে দুইশো টাকা। আচ্ছা যাই হোক, এদের খটকাটা আসলে তাদের ভাঙা উচিত। তো আমরা সুইমিং পুলে ঢুকেই দেখি আমরা ছাড়া কেউ নেই। এদিকে আমি তো প্রিপারেশন নিয়ে যাইনি, কারণ আমার তো সুইমিং পুলে প্রিপারেশন নেওয়ার মতো কোনো ই ছিল না যে আমি সুইমিং পুলে গোসল করব। যেহেতু প্যান্ট ট্যান বা এক্সট্রা কাপড় চোপড় নিয়ে যাইনি, এখানে একটি খালা রয়েছে যার কাছে কিনা পঞ্চাশ টাকা দিয়ে আপনি প্যান্ট ভাড়া পাবেন। যদি কেউ প্যান্ট ছাড়া যান তাহলে আমার মতো পঞ্চাশ টাকা দিয়ে প্যান্ট ভাড়া করে তারপর সুইমিং পুলে গোসল করতে নামতে পারবেন। তো যাই হোক, আমি সুইমিং পুলে নেমে গেলাম এবং আমাদের টিম সবাই নেমে গেল। আশেপাশে একটু মিউজিক বাজে, যে মিউজিকের তালে তালে তারা নাচানাচি করতেছে, কারণ অনেক সুন্দর সুন্দর গান দেয়। এর মধ্যে অনেক মানুষ চলে এসেছে সুইমিং পুলে, কারণ অনেক গরম, এই গরমে সবাই গোসল করার জন্য সুইমিং পুলে আসে। আমিও একটু নাচানাচি করে নিলাম। বাই the way, swimming পুলে বেশিক্ষণ থাকবো না, কারণ আমি অন্যান্য জিনিস আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার মোটামুটি গোসল করা শেষ। আমি এই যে বাচ্চাটার সাথে একটু প্র্যাঙ্ক করলাম, ওরা ধাক্কা দিয়ে পানিতে ফেলে দিছি। আবার ওরে জিজ্ঞাসা করতেছি, বাবু তুমি ব্যথা পাইছো কিনা?
ও বললো যে না, ব্যথা ট্যাথা পাইনি। তারপর ওকে আমি হেল্প করে একটু ওঠানোর চেষ্টা করলাম, ও রাগ করছে কিনা। যাই হোক গাইস, সুইমিং পুলে আসলে আপনারা অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে সুইমিং পুল থেকে আশেপাশের ভিউটা অনেক সুন্দর লাগে। আর ওই জায়গা থেকে লাফ দিবেন না কখনো এই জায়গা থেকে, কারণ আমি লাফ দিয়ে আমার পা কেটে গেছে। আমি পা কেটে গেছে এটা আপনাদেরকে দেখাচ্ছি না। তো আমার গোসল করা শেষ, আমি এখন চলে যাব। আমার পেছনে রাজু তো অনেক নাচানাচি করতেছে। আমি যেহেতু বের হয়ে গেলাম, ওরা এখনও বের হয় নাই, ওরা ওদের মতো আছে। আমি আপনাদেরকে একটু আশেপাশের প্রকৃতি দেখাই। দেখতেই পাচ্ছেন এটার ভেতরে সুইমিং পুল থেকে বের হয়েই অনেক সুন্দর লোকেশন এবং অনেক সুন্দর জায়গা। এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বসার মতো জায়গা রয়েছে। আর গাছগাছালিগুলো অস্থির লাগছিল। সুইমিং পুলে ঢুকে যে সোজা রাস্তা রয়েছে সেখান থেকে আপনি বরাবর এই বিল্ডিংটি দেখতে পারবেন। এই বিল্ডিংয়ের এখানে লেখা আছে ক্যান্টিন। ক্যান্টিনটা কোথায় আছে আমি আপনাদেরকে পরে দেখাবো, বাট এটা ক্যান্টিন না। বিল্ডিংটা হচ্ছে যদি কেউ পিকনিক টিকনিক আসে তারা হচ্ছে এখানে হচ্ছে খাবার দাবারের আয়োজন করতে পারে। তো গাইস আমরা চলুন অন্যান্য কিছু দেখাই। এখানে যদি হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে বিয়ের ফটোশুটের জন্য যে জায়গা বানাচ্ছে, এটা হচ্ছে বিয়ের ফটোশুটের মাঠ বা কনসার্ট টনসার্ট করলে সেটার জন্য মাঠ। এটা হচ্ছে একটা স্টেজ, আর স্টেজের পাশে সাজানোর জন্য জায়গা রয়েছে। আর এই পুরো মাঠটা জুড়ে কনসার্ট বা বিভিন্ন কিছুর আয়োজন করা হয় বা কোনো ইভেন্ট থাকলে। তো আমি একটু স্টেজে উঠবো। স্টেজে লেখা আছে প্রতিভা মঞ্চ। আমার কোনো প্রতিভা নেই, তারপরও হচ্ছে এই মঞ্চে একবার উঠে দেখি। চলুন আমার প্রতিভা দেখা যাক। তো আমি মঞ্চে ওঠার সাথে সাথেই তো আমার প্রতিভা বের হয়ে যাচ্ছে। আমি সব দর্শক, মনে হচ্ছে আমার সামনে অনেক দর্শক, আসলে কেউ নাই আমি ছাড়া স্টেজে। তো আমি একটু নাচানাচি গান গাচ্ছি। আসলে আমার প্রতিভা আমি নিজেই জানি না কি আছে। যাই হোক, এদিকে আপনার দেখতেই পাচ্ছেন সুপারি গাছের যে লাইন, এটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর আশেপাশের ভিউটাও খুব সুন্দর। আপনারা যদি এখানে আসেন, দেড় দুশো টাকায় আসলে কিছুই না। এখানকার প্রকৃতি আপনার খুব ভালো লাগবে, এটা কনফার্ম। এদিকে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে কাঠের পুল রয়েছে, ব্রিজ রয়েছে আর কি। এটা থেকে হচ্ছে আপনার নিচে একটা পুকুর রয়েছে, এখানে মাছ রয়েছে বিভিন্ন রকম। এখানে হচ্ছে আপনার আসলে এই জায়গাটা খুব ভালো লাগবে। এখানে একটা অ্যাকোয়ারিয়াম করা হয়েছে যেখানে মাছ রয়েছে বিভিন্ন রকম। আমার কাছে এই জিনিসটা খুব ভালো লেগেছে। ওকে গাইস, চলুন অন্য কিছু দেখা যাক। এখানকার যে প্রকৃতি এবং পরিবেশ আসলেই মনোমুগ্ধকর, এবং এখানে কপোত কপোতীরা আসে, বিভিন্ন জায়গায় বসে। আপনাদেরকে সবই দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। আসলে আপনারা চিন্তা করতে পারেন যে মাত্র দুইশো টাকা খরচ করে যদি এখানে আমরা আসি আমাদের কোনো লস হবে কিনা। তো ক্যান্টিনটা হচ্ছে সামনের ওইদিকে, আপনারা যদি ক্যান্টিনে যান। আর এখানে দেখতে পাচ্ছেন এই ব্রিজের পাড়ে যে পুকুরটা রয়েছে, এখানে বসার মতো স্পেস রয়েছে, বসতে পারবেন। পুকুরে সুন্দর সুন্দর রাজহাঁস রয়েছে, বিভিন্ন রকম মাছ রয়েছে।
আমার কাছে দেখতে খুব ভালো লাগছিল প্রকৃতিটা, তাই হচ্ছে বারবার এটা দেখাচ্ছি। তো চলুন সামনের দিকে যাওয়া যাক, সামনে আর কি কি রয়েছে সেটা আপনাদেরকে দেখায়। আর এদিকে দেখতে পাচ্ছেন বিভিন্ন বসার মতো জায়গা, ওখানে কপোত কপোতীরা বসে। আমার হাতের বাম পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা আসলে একটা গেস্ট হাউস, যেখানে কিনা ফ্যামিলি নিয়ে শুধুমাত্র থাকতে পারবেন। আর গেস্ট হাউসের পাশে রয়েছে সুন্দর একটি খেলার মাঠ, তো যারা পিকনিকে আসে তারা খেলাধুলা করবে। এবং খেলার মাঠে রয়েছে একটা রিক্সা এবং ঘোড়ার গাড়ি, সাথে রয়েছে একটা দোলনা। আর এর পেছনে মানে এরিয়া, এই পার্কের এরিয়ার শেষ প্রান্তে রয়েছে একটা সুন্দর পুকুর, যেটা খোলামেলা, অনেক সুন্দর বাতাস বইছে, মানে দেখতে খুব অস্থির লেভেলের একটা সৌন্দর্য। তো চলুন আমরা একটু রিক্সা চালাই। আমাদের টিমের ওরা তো রিক্সা চালায়, রাতুল এই দেখতেই পাচ্ছেন রিক্সা চালাচ্ছে। ও বলতেছে আমি যদি রিক্সা চালিয়ে আজকে টাকা ইনকাম না করি, তো এদিকে ওরা রিক্সা চালিয়ে খুব হ্যাপি। এর মধ্যে আবার বলতেছে শুধু রিক্সায় চালাবো, একটু ঘোড়ার গাড়ি চালানো দরকার না। আমি বললাম যে ঠিক আছে যা চল একটু ঘোড়ার গাড়ি চালা। তো দুইজন দুই ঘোড়ায় চলছে। ওইদিকে আমাদের ঘোড়ার যে পালোয়ান থাকে সে তো একবার মাঝখানে বসছে, কোনো রকম সুতা টুতা নাই, তারপরেও ঘোড়ার গাড়িতে উঠে এরকম লাফালাফি করছে। আসলে জায়গাটা অনেক সুন্দর। আর এইখানে কিভাবে আসবেন সেটা আপনাদেরকে বলি। এখানে আসার জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনারা যারা হচ্ছে গাজীপুরে থাকেন, গাজীপুর মৌচাক এরিয়া থেকে আপনারা মৌচাক থেকে সুন্দর করে এখানে আসতে পারবেন। এটা হচ্ছে জামালপুর। জামালপুর আসলে আপনারা যে কাউকে জিজ্ঞাসা করলেই হচ্ছে বলে দেবে শাহিনবাগ রিসোর্টটা কোথায়। জামালপুর চৌরাস্তা থেকে পাঁচ মিনিট হেঁটে গেলেও হয়, অটো নিয়ে গেলে একেবারে সরাসরি আপনার রিসোর্টে চলে যাবেন। তো গাইস, এখানে আসার জন্য প্রবেশ মূল্য একশো টাকা, আর পঞ্চাশ টাকা হচ্ছে আপনার সুইমিং পুলের জন্য, এই হচ্ছে দেড়শো টাকা। টিকিটের গায়ে দুশো টাকা লেখা আছে। এটার কারণ হচ্ছে একটাই, অনেকেই জানে না বা দূর দূরান্ত থেকে আসে, তাদের কাছ থেকে যদি দুশো টাকা রাখতে পারে এটাই তো বেশি। এখানে একটা সুন্দর দেখতে পাচ্ছেন উঁচু জায়গা রয়েছে, যেখানে থেকে হচ্ছে প্রকৃতিটা দেখতে আরো সুন্দর লাগে। চলুন এটার উপরে উঠা যাক এবং দেখি এটার উপরে থেকে ভিউটা কেমন আসে। এখানে সুন্দর বসার জায়গা রয়েছে গাছের নিচে, মানে এখানে ঠান্ডা পরিবেশ আসলে তো অবশ্যই ভালো লাগবে। ভাবলাম আমিও একটু বসে নিই এই জায়গাটায়, এই জায়গাটা খুব ভালো লাগছে। তো এই জায়গায় বসে একটু রেস্ট নিচ্ছি। আর প্রকৃতিটা দেখতে চমৎকার প্রকৃতি। তো গাইস হচ্ছে আমার খুব ভালো লাগছে ভিডিওটা। যারা যারা দেখছেন গাজীপুরে যদি আশেপাশে থেকে সুন্দর একটি রিসোর্ট খুঁজে থাকে তারা চলে আসবেন এই শাহিনবাগ রিসোর্টে। আর এখানে আসলে আপনার অবশ্যই মনটা ফ্রেশ হয়ে যাবে। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, মোটামুটি পার্কের সব অংশই আপনাদেরকে দেখানো শেষ হয়ে গেছে। এখন টয়লেটটা দেখানো বাকি রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টয়লেট। আসলে আরও অনেকগুলো টয়লেট রয়েছে, তো এই টয়লেটের অবস্থা বেশি ভালো না, তাই আপনাদেরকে দেখালাম না। তো এখন বের হয়ে যাব। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।